দেখো, আমি তোমার জন্য দেখেছি। কি দেখতেছি? চলো দেখি কি আছে। ইয়ে ইয়ে বসি। এটা কি খেতে পারে?
হসপিটাল থেকে এসেই দেখি একটা কিউট পার্সেল চলে এসেছে মেহেরিমার জন্য Kiddies পেজ থেকে। আর এই পেজটা হচ্ছে বাচ্চাদের অর্নামেন্টস এবং ড্রেসের, আর সেগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড চায়না বেবি ড্রেস এবং অর্নামেন্টসের পেজ। বেশ বড় এবং বিশ্বস্ত একটা পেজ। তো এই পেজ থেকে আজকে আমার মেহেরিমার জন্য উপহার চলে এসেছে। আপু প্রত্যেকটা পার্সেল খুব কিউট করে, মানে প্রত্যেকটা আইটেম খুব কিউট করে বাবল র্যাপ করে দিয়েছে। Meherima তো অনেক এক্সাইটেড আর চিরকুট ছিল ভালোবাসায় ভরা কিউট। Kiddies পেজের ওনার আপু মেহেরিমার জন্য লিখেছিল যে ওর জন্য অনেক দোয়ার ঈদের শুভেচ্ছা রইল আর ভালোবাসা, আপনার জন্য অনেক ভালোবাসা আপু। এটা ছিল মেহেরিমার প্রথম উপহার আর মাশাআল্লাহ অনেক কিউট ছিল। তারপর তো বাকি উপহারগুলো দেখার জন্য অনেক এক্সাইটেড, একে একে সবগুলো বের করা হচ্ছে। এইখানে একটা কিউট হেয়ার ব্যান্ড ছিল যেটা দুই সাইডে ঝুমকা দেওয়া, এত কিউট মাশাআল্লাহ, পরলে মনে হবে হেয়ার ব্যান্ডও পরে আছে এবং ঝুমকাও আছে। এগুলো চায়না ইম্পোর্টেড, যা হাতে ধরলেই কোয়ালিটি বোঝা যায় যে হ্যাঁ এগুলো স্পেশাল কিছু। আর এটা ছিল কিউট একটা ব্যাগ। বিশ্বাস করুন এই ব্যাগটার কোয়ালিটি অসম্ভব ভালো ছিল। মেহেরিমার এখন পর্যন্ত যতগুলো বেবি ব্যাগ আছে তার মধ্যে এটা আমার কাছে সব থেকে কোয়ালিটিফুল মনে হয়েছে। এর সঙ্গে আবার আরেকটা উপহারও ছিল, সেটা হচ্ছে কিউট একটা matching sunglass. Cute rabbit rabbit একটা ভাইব দিচ্ছিল, অনেক কিউট ছিল এই সানগ্লাসটাও। তো এই ছিল আপুর পাঠানো সবগুলো উপহার, মাশাআল্লাহ প্রত্যেকটাই অনেক কোয়ালিটিফুল এবং আমার মেয়েটাও এগুলো পেয়ে অনেক অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আপুর জন্য অনেক দোয়া। ব্যাগটার সঙ্গে তো বড় চেন ছিল, যেটা অ্যাডজাস্টেবল করে ছোট বড় করে আপনার বাচ্চাকে দিতে পারবেন। ঈদে যারা অনলাইনে বিশ্বস্ত পেজ থেকে কোয়ালিটিফুল অথেন্টিক ইম্পোর্টেড জুয়েলারি আইটেম চাচ্ছেন, সেই সঙ্গে ড্রেস, আপুর পেজটা প্লিজ একবার হলেও ভিজিট করবেন। এই সময় কিন্তু বাচ্চাদের ড্রেস সঙ্গে ম্যাচিং অর্নামেন্টস সবগুলো যদি এক পেজে পেয়ে যান কেমন হবে বলেন তো। আর এই জিনিসটার কথা কি বলবো, এই হেয়ার ব্যান্ডটা এত বেশি কিউট ছিল মাশাআল্লাহ, মানে কানের দুলের মতো ঝুমকার মতো এটা ওর ইউজ করছে। আর তখন থেকে এখন পর্যন্ত আমি ভয়েস দিচ্ছি, ও আমার পাশে বসে আছে, এখনও হেয়ার ব্যান্ডটা মাথা থেকে খুলে নি, ওর এত বেশি পছন্দ হয়েছে। আপনারাও আপনাদের বেবির জন্য নিতে পারেন, আপনাদের বেবিরাও অনেক পছন্দ করবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস এত কোয়ালিটিফুল ছিল। আর আমরা সবাই কম বেশি জানি চায়না প্রোডাক্টগুলো সবসময় অনেক বেশি কোয়ালিটিফুল হয়ে থাকে। আর এই তো আমি আরেকবার লাস্ট ক্লিপে আপনাদেরকে সবগুলো ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, তবে প্লিজ পেজটা ঘুরে আসবেন। এইবার দেখুন আমার Meherima কি বলে।
আমার জন্য চিঠি লিখেছে। আম্মু আমার জন্য চিঠি গেছে।
হ্যাঁ, ও মাছ কিড্ডি।
সমাজ কিনবে। ফোনে শপিং করতে যাচ্ছি তোমাদের জন্য।
ও তাই, কিড্ডিতে যাচ্ছ?
দিদিতে শপিং করতে যাবো।
Meherima র মতো আপনিও কিন্তু Kiddies থেকে শপিং করে নিতে পারেন। আর পেজটার লিংক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একবার হলেও ভিজিট করে আসবেন। Thank you so much.